সো now আমাদের ডে ওয়ানে মানডে আছে, রাইট? থিম কি? Market insight and virtual tours. আমরা market report infographic highlight the current real estate trend in your area. Post a virtual tour video of a featured property, encourage viewers to ask questions. এই দুইটা হচ্ছে প্রথম দিনের পোস্ট। তারপরে এখানে দুইটা, আচ্ছা, সো যে কারণে এখানে ব্যাপারটা হচ্ছে আচ্ছা, এখানে যেটা হচ্ছে যে market insight and virtual tours পেলাম। তো আমি যেটা করব, আমি content planning done, right, easy hooks. So আমি এখন এখানে গেলাম, আমি পোস্টকে লিখবো এটা যে, তো এখানে আমি ওকে, আচ্ছা, এখানে আমি যেটা করব সেটা হচ্ছে পোস্ট করলাম, create a complete LinkedIn sliding carousel post for effective use of commercial Facebook group for commercial real estate leads. আচ্ছা, এইখানে আমার ছিল কি market report analysis for real estate agents, ঠিক আছে? এটা দিয়ে যদি আমি এন্টার দিই, দেখেন মাত্র 7 দিনে ক্লায়েন্ট জেনারেট করুন সিম্পল সেল সিস্টেম দ্বারা আমাদের মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে। দেখেন, একদম ফ্রেশ কন্টেন্ট আসলো, ঠিক আছে? Slide 1, slide 2, slide 3, slide 4, slide 5, ঠিক আছে? তো ও স্টেপ বাই স্টেপ সবই বলে দিয়েছে। তো আমার এটার জন্য একটা অ্যাট্রাকটিভ টাইটেল লাগবে। এটা কিন্তু ইমেজে আমি ব্যবহার করব। তো এইটার জন্য আমি কি করব? আমি যেটা লিখব যে এই টাইটেলটাকে হুক বলা হয়, যে হেডলাইন দেখার পর মানুষ আটকে যাবে বা আপনার স্ক্রল করা বন্ধ করে আপনার পোস্ট পড়বে। Write short and easy hooks for this post within one sentence. আমি এখানে যাই, বলছি এক সেন্টেন্সের মধ্যে দিতে, দিচ্ছে বেশি। Make it short in one sentence. Okay, so make it short in 7 words. Okay, এই হেডলাইনটা চলে, রাইট? এই হেডলাইনটা চলে। তারপরে আমি ওরে বলবো একটা কল টু অ্যাকশন দিতে। কাস্টমার বা অডিয়েন্স আপনার পোস্ট দেখার পর সে কি চলে যাবে, নাকি সে শেয়ার করবে, না কমেন্ট করবে, তাকে একটা অ্যাকশন বইলা দিতে হবে। সো আপনি যখন বলবেন, "Now create a call to action for my post so people will comment", তাহলে দেখবেন চ্যাট জিপিটি আপনাকে একটা কল টু অ্যাকশন দিয়ে দিবে। Ready to elevate your real estate game? Drop a comment below with insights. Let's tailor a market report analysis just for you. So আপনি তার একটা মার্কেট রিপোর্ট অ্যানালাইসিস দিয়ে দিবেন। এইটা আপনি আপনার ক্যাপশনের লাস্টে দিয়ে দিলেন, ঠিক আছে? আচ্ছা, এইটা যাওয়ার পর এখন আমি ওরে আবার বলবো যে now write short and easy hooks, ঠিক আছে, ফর this post, আমি নাম দেওয়ার দরকার নেই, within 5 words so I can design an image with text for LinkedIn creatives. কেন সেটাও বলে দিচ্ছি। ক্রিয়েটিভের জন্য, লিঙ্কডইনের ইমেজের জন্য আমার একটা টাইটেল লাগবে। ইমেজে আমরা টেক্সট দিই না, সেটা। ওকে, সে আমাকে দিয়ে দিল কয়া, "Unlock real estate success, market insight, your advantage." ঠিক আছে, গেল। তারপরে আমার ইমেজ রেডি, আমার ক্যাপশন রেডি, আমি ইমেজে কি দিব সবকিছু ready, right? Okay, so now এখন আমরা ডিরেক্টলি ইমেজ তৈরি করব এবং ইমেজ তৈরি করে আমাদের পোস্ট রেডি করে ফেলবো। মাত্র 7 দিনে ক্লায়েন্ট জেনারেট করুন সিম্পল সেল সিস্টেম দ্বারা আমাদের মার্কেটিং মনস্টার চ্যালেঞ্জে।